তেহরানের এক গোপন বৈঠকে যখন ইরানের শীর্ষ নেতারা দেশের ভবিষ্যৎ নিয়ে আলোচনায় ব্যস্ত, ঠিক তখনই আকাশ থেকে নেমে আসে যেন মৃত্যু পরোয়ানা। ছয়টি ক্ষেপণাস্ত্রের নিশানা শুধু একটি ভবন নয়, টার্গেট একটি দেশের নেতৃত্বকে নিশ্চিহ্ন করে দেয়া। ইসরায়েলে চালানো এই বিমান হামলায় প্রাণে বেঁচে যান ইরানের প্রেসিডেন্ট Masoud Pezeshkian, তবে আহত হন পায়ে। তার মতোই অল্পের জন্য প্রাণে রক্ষা পান সরকারের অন্যান্য শীর্ষ কর্মকর্তারা।
ما به هیچ وجه به دنبال گسترش جنگ.
ফার্স নিউজ এজেন্সির বরাতে জানা গেছে, হামলার সময় বৈঠক চলছিল তেহরানের পশ্চিমাঞ্চলের একটি সরকারি ভবনের নিচতলায়।
را برداشته و به میدان می‌آیند. به یاری خداوند عزیز با چنین روحیه ارزشمندی پاسخ
ভবনের মূল প্রবেশপথে ছয়টি ক্ষেপণাস্ত্র আঘাত হানে, বের হয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে পড়ে বিদ্যুৎ সংযোগও। আশ্চর্যজনকভাবে একটি পূর্ব নির্ধারিত জরুরি বহির্গমন পথ দিয়ে সরে যেতে সক্ষম হন প্রেসিডেন্ট সহ শীর্ষ কর্মকর্তারা। হামলাটি এতই ভয়াবহ ছিল, বলা হচ্ছে এই জরুরি বহির্গমন পথ ছিল জীবন ও মৃত্যুর সীমারেখা। ইরানের নিরাপত্তা ব্যবস্থাকে রীতিমতো নাড়া দিয়েছে এই হামলা। প্রশ্ন উঠেছে, ইসরায়েল এতটা সুনির্দিষ্টভাবে কিভাবে জানল ওই গোপন বৈঠকের সময়, স্থান ও উপস্থিত ব্যক্তিদের তথ্য? কে বা কারা এই গোপন তথ্য ফাঁস করল? ইরানি কর্তৃপক্ষ বলছে, হামলার নির্ভুলতা ইঙ্গিত করে ভবনের ভেতরে অথবা আশেপাশে ইসরায়েলি গুপ্তচরের উপস্থিতি থাকতে পারে। এই ঘটনার পরপরই গোয়েন্দা সংস্থাগুলোতে ব্যাপক তদন্ত শুরু হয়েছে। সন্দেহের তীর ইরান সরকারের ভেতরের কোনো অসৎ কর্মকর্তা বা প্রযুক্তিগত নজরদারির দিকেও যাচ্ছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে পেজেশকিয়ান স্পষ্টভাবে হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেন।
ملت ایران و مسئولان کشور در برابر این جنایت فریبی برای جهان در جهت صلح طلبی اثبات کرد و پرهیز از توجه به شایعات و اخبار نادرستی که در جنگ روانی دشمن ایجاد خواهد شد و همراهی و اعتماد به مسئولان.
তিনি বলেন, তারা চেষ্টা করছিল কিন্তু ব্যর্থ হয়েছে। এই হামলার পেছনে যে কেবল হত্যা চেষ্টা নয়, বরং কূটনৈতিক একটি উদ্দেশ্যও ছিল, তা স্পষ্ট হয়ে গেছে। ইসরায়েলের হামলা কেবল একক কোনো সামরিক আঘাত নয়, এটি ছিল কৌশলগত একটি পদক্ষেপ, যার মাধ্যমে তেহরান ও ওয়াশিংটনের সম্ভাব্য সমঝোতার পথ রুদ্ধ করে দেয়া হয়। তবে এই ঘটনা ইরানের গোয়েন্দা ব্যর্থতার নজিরবিহীন উদাহরণ হিসেবে ব্যাপক আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে। Marfuatun Ruchi, Star News.